আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সামনে ইফতার সম্পর্কে আলোচনা করব। রোজাদারের জন্য ইফতার করা একটি সুন্নত কাজ এবং ইফতার দ্রুত করাও একটি সুন্নত। হাদিসের মধ্যে আসছে, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিত্র। মুসলমানগণ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা দ্রুত ইফতার করবে। দ্রুত ইফতার করা এটা মুসলমানদের একটি কাজ, আর দেরিতে ইফতার করা এটা ইহুদিদের কাজ। আর দ্রুত ইফতার করার অর্থ হলো সময় হওয়ার পর দ্রুত সময়ের মধ্যে ইফতার করা, দেরি না করা। যেমন কোনো ব্যক্তি মাগরিবের আজানের পর প্রথমে মাগরিবের নামাজ আদায় করলো, এরপর ইফতার করলো, এমনটি করা যাবে না। আবার এত দ্রুত করা যাবে না যে রোজা হওয়া না হওয়ার মধ্যে সন্দেহ সৃষ্টি। এবার আসি ইফতারের দোয়া সম্পর্কে। ইফতারের প্রসিদ্ধ দোয়া হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়ার কথা আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে এবং আবু দাউদ শরীফের অন্য একটি রওয়ায়তের মধ্যে আরেকটি দোয়ার কথা এসেছে, যেই দোয়াটির সনদ অধিক শক্তিশালী। এই জন্য অনেকে দ্বিতীয় দোয়াটিকে পড়া উত্তম বলেছেন। দ্বিতীয় দোয়াটি হলো যাহাবা যামা ওয়াবতাল্লাতুল উরুক ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। খেজুর দ্বারা ইফতার করা উত্তম। খেজুর না থাকলে কোনো মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য দ্বারা ইফতার শুরু করবে। আর যদি মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য না থাকে তাহলে কোনো পানি দ্বারা ইফতার করা যেমন সওয়াবের কাজ, একটি ইবাদত, তেমনি ইফতার করানো একটি সওয়াবের কাজ।
ইফতার যে করা শুরু করবে।
এর মধ্যে অনেক ফজিলাত রয়েছে। হাদিসের মধ্যে আসছে, মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আই ইউনকাসা মিন আজরিহি শাই। যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, এর কারণে সে গুনাহ থেকে ক্ষমা পায় এবং সে গোলাম আজাদ করার সওয়াব লাভ করে এবং ওই রোজাদারের রোজা পরিমাণ সওয়াব লাভ করে। এর কারণে রোজাদারের রোজার সওয়াবের মধ্য থেকে কোনো পরিমাণ ঘাটতি করা হবে না, কমানো হবে না। এবং এই ইফতার করানোর সওয়াব লাভ করার জন্য পেট ভরে ইফতার করানো শর্ত না, বরং কোনো ব্যক্তি যদি এক ঢোক পানি পান করায়, একটি খেজুর দ্বারা ইফতার করায় বা এক গ্লাস পানি পান করায়, এক গ্লাস দুধ পান করায়, তাহলেও সে উক্ত সওয়াবের অধিকারী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।